হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো তোমরা। আমিও খুব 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 ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ বলতে গেলে আমি আজকে কেক বানাবো নিজের হাতে। অনেক দিন পর ইচ্ছে করলো আজকে কেক বানাবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সেই কেকটা তোমরা নিজেরাও বানিয়ে খেতে পারবে যখন তখন, তোমাদের আর কোনো অকেশন লাগবে না, ক্রিসমাসের টাইম লাগবে না। এখন তো নিউ ইয়ারের সময় চলছে, এখনও জানুয়ারি মাস যায়নি, তো তোমরা কখনো না কখনো বাড়িতে বানিয়ে খেতে পারবে। তো সারাদিন কী কী করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো চলো। এখানে মা মাছ কাটছে, এগুলো কী মাছ তোমরা কমেন্ট করে জানাও, এগুলো কে কোন কী মাছ বলে। গাইজ এখন ভাবলাম দুপুরবেলা করে কিছু মাখা খেতে ইচ্ছা করছে, তো এখন মাখা খাবো হচ্ছে তেঁতুল দিয়ে, তারপরে টমেটো দিয়ে আর শসা দিয়ে মাখা করবো। একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তারপরে কেকের বানাবো, তো চলো। সো এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর একটা শসা নিয়েছি, মোটা দেখেই ছোটো ছোটো করে কেটে দেবো এগুলো। আর এখানে রয়েছে আমার তেঁতুল, এখান থেকে আমি অল্প একটু তেঁতুল নেবো। তো চলো একেবারে এগুলো কেটে কুটে তারপরে তোমাদের সাথে দেখা করছি। এখানে আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এগুলোর সাথে এই তিনটে লঙ্কা আর একটু লবণ আর তেঁতুল দিয়ে মাখিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো আমার মাখানো কমপ্লিট, এখানে দেখতেই পাচ্ছ। হালকা তেঁতুল দিয়েছি, বেশি তেঁতুল দিইনি। লঙ্কা দিয়েছি আর একটু লবণ দিয়েছি, আর বেশি কিছু দিইনি। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। চলো দেখি কেমন হয়েছে খেতে। তো আমি এখানে শসা ট্রাই করছি, ঝালটা কম হয়েছে। গাইজ আমার মাখা খাওয়া ডান। এবার আমি যাব স্নান করতে। স্নান করে এসে নিয়ে সব উপকরণ মিশ্রণ করে কেক তৈরি করব। তো চলো বাই। তো আমি স্নান করে রেডি হয়ে গেছি, অন্য একটা ড্রেস পরে নিয়েছি স্নান করে। তো এবার আমি কেক বানাতে বসবো। কেক বানাতে আমার কী কী উপকরণ লাগবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে এরকম একটা ছোটো গামলা টাইপের নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কোনো বাটিও নিতে পারো। এখানে আমি ডিম ইউজ করছি, এখানে একটা ডিমই ইউজ করছি। আর এখানে একটু দুধ গুলিয়ে নিয়েছি, আর এখানে চিনি আছে। আর আমার লাগবে আটা, ভ্যানিলাইজার, আর হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা। তো চলো সেগুলো নিয়ে আসি। তো এখানে আমি ময়দা নিয়েছি, এটা হচ্ছে ভ্যানিলাইজার, এটা হচ্ছে বেকিং পাউডার, এটা হচ্ছে বেকিং সোডা। তো চলো আমি এখানে ডিমটা ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এইরকম একটা কাঁটা চামচ, তোমাদের কাছে যদি মেশিন না থাকে তাহলে এরকম একটা কাঁটা চামচ নিয়ে নেবে। এরকম একটা কাঁটা চামচ নিয়ে নেবে, দেখতে পাচ্ছ আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মেশিন নেই। এবার ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আমার ডিমটা পুরো ফাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। এখানে আমি চিনি দিয়ে নিয়েছি। এবার চিনি দিয়ে এটাকে এর সাথে ভালো করে মিক্স করে নেবো, দেখতে পাচ্ছ, ভালো করে মিক্স করে নেবো।
তো এই চিনিটা যতক্ষণ না এর সাথে গলবে ততক্ষণ এটাকে আমি নেড়ে যাবো। এটার কালার একদম এই কমলা অরেঞ্জ অরেঞ্জ থেকে অন্যরকম কালার হয়ে যাবে। তো তোমরা অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে, চিনিটা একদম পুরো গলে যাবে। তো চিনিটা গলে যাক, তারপরে আমি তোমাদের সাথে আবার দেখা করছি। এখন গাইস চিনিটা একদম পুরো পিওর গলে গেছে। গলে যেই কালারটা ছিল সেই কালারটা বললাম না চেঞ্জ হয়ে যাবে, পুরো হোয়াইট কালার হয়ে গেছে। এরপরে আমি এর ভেতরে একটু সাদা তেল অ্যাড করে দেবো। তো আমি অ্যাড করে দিয়েছি, এবার এটাকে নাড়তে হবে। তো এটাকে এবার নাড়বো। তো এটাকে নেড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো এই যে আমার এখানে মেশানো কমপ্লিট। এবার এখানে আমি যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো, বেশি না, জাস্ট অল্প একটু দেবো। দিয়ে আমি এটাকে নেড়ে নেবো। এই যে এখানে এই যে ভ্যানিলাইজার, এটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। তো এবার আমি এটা নেড়ে নেব। এবার আমি এর ভেতর ময়দা অ্যাড করব। তো চলো, দেখতেই পাচ্ছ আমি একটা গামলা বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু এরকম করে চেলে নেবো। আমি হচ্ছে এখানে আমি হাত দিয়ে করছি না, কারণ হাতে লেগে যাবে, তার জন্য আমি একটা চামচ ইউজ করেছি যাতে এটা তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানোর পর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, আমার গোলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠিক এইভাবে মিশ্রণটা হয়েছে। এইবার আমি দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। এই গেল বেকিং সোডা, দাও দিয়ে চেলে দাও হালকা, দিয়ে এবার বেকিং পাউডার দাও। তো এটা হচ্ছে বেকিং পাউডার, এটাও চেলে দিল। তো এখানে এরকম মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নেব একটা বাটি, এইরকম সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর আমি তেল লাগিয়ে নেব। আমার তেল লাগানো কমপ্লিট। তোমরা পাতা ছাড়াও তোমরা এভাবেই করতে পারো। তেলটা লাগিয়ে নেবে চারিপাশে, তারপরে একটু আটা দিয়ে চারিদিকটা লাগিয়ে নেবে, তাহলে কি হবে তোমরা কেকটা ভালোভাবে লেগে যাবে এবং ধরে যাবে না। তো এবার আমি এর ভিতর মিশ্রণটা ঢেলে দেবো। তো চলো, না নিচে ব্যাটার কোনো কিছু দিতে হলো না কিছু, দেখো। তো এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা কাঠি। এবার কাঠি দিয়ে এইগুলোকে আমি এইভাবে করে দেবো, তাহলে কী হবে, এই যে গোল গোল যেগুলো আছে না এগুলো ফেটে যাবে। আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এবার আমি এই নিচে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ জ্বলছে। এবার এটা আমি ফুল পিক আপে দিয়ে একটু গরম করে নিয়ে এটা বসিয়ে দেবো এটার উপরে, কারণ বসবে।
এটা এবার বসিয়ে দিলাম। এটা একটু গরম গরম হয়ে যাক, এটা গরম হয়ে গেছে। তো এটা এবার এর উপর বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর
আমি এই কড়াইটা দিয়ে ঢেকে দেবো, যাতে চারিদিক দিয়ে হাওয়া না বার হয়, তার জন্য পুরোপুরি আটকে দিয়েছে এই কড়াইটা। তো একেবারে হয়ে যাক, তখন তোমাদের সাথে আবার দেখা করছি, চলো।
কেকটা উঁচু করে দেখলাম যে হয়ে গেছে। এবার আমার কাছে কাঠি নেই, তাই আমি এই চামচটা দিচ্ছি। দেখো একদম শেষ অবধি গিয়েছে একদম। দেখো এর গায়ে কোনো ব্যাটার লেগে নেই, মানে কেকটা তৈরি হয়ে গেছে। তো এবারে আমি এখান থেকে নামিয়ে নেব।
কেকটা দেখো গাইস কতটা পঞ্জি হয়েছে। আমি চারিদিকটা কেটে নিয়েছি। এবার আমি একটা থালে এটাকে ঢেলে নেব। তো চলো।
তো এবার দেখতে পাচ্ছ আমি থালে ঢেলে নিলাম। নেওয়ার পর এটাকে জোরে জোরে বাড়ি দিচ্ছি যাতে কেকটা একদম পড়ে যায়। আর তোমরা দেখতে পাবে কেকটা আমি মানে তেল আর আটা দিয়েছিলাম, সেই মিশ্রণটা একটুও লেগে যায়নি, একদম পারফেক্টলি কেকটা পড়ে গেছে। তোমরাও চাইলে এরকম করবে, তাহলে তোমাদের কেকটাও নিচ থেকে ধরে যাবে না। আর কত সুন্দর এসেছে দেখো দেখতে, কালারটাও জাস্ট ওয়াও হয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন স্পঞ্জি টাইপের হয়েছে। তোমরাও বাড়িতে এরকম ট্রাই করতে পারো। আর আমার তো খুব খুশি হচ্ছে, কারণ আমি প্রথমবার কেক বানিয়েছি, সেটাও সফলতা হয়েছে। তো এই দেখো কেটেও নিয়েছি, তো কেটে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ গরম জিনিস তো ভাব উঠছে, আর ঠান্ডা হয়ে গেলে আরও দারুণ লাগবে খেতে। তো দেখো তোমরাও বাড়িতে চাইলে এরকম ট্রাই করতে পারো। আর এই ভিডিও তো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো আর কেকটা দারুণ হয়েছিল খেতে টেস্ট, তোমরাও চাইলে এরকম বাড়িতে ট্রাই করতে পারো।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো বাই।